আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো পূর্বের ন্যায় আমি আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিভাবে বিদেশ থেকে নগদ অ্যাপস লগ ইন করতে পারবেন এবং বাংলাদেশ থেকেও লগ ইন করতে পারবেন, সিম বাটন ফোনে রেখে হাত দিয়ে OTP কোড বসে লগ ইন করতে পারবেন। যারা বিদেশে আছেন তারাও লগ ইন করতে পারবেন, সিম বাংলাদেশে থাকলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র OTP কোড নিয়ে লগ ইন করতে পারবেন। যারা বিদেশ থেকে লগ ইন করবেন তাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন হবে, প্রিমিয়াম ভিপিএন অ্যাপসের প্রয়োজন হবে। শুধুমাত্র সেই ভিপিএন অ্যাপসটি নিয়ে এবং এই নগদ অ্যাপসটি নিয়ে আপনারা কাজ করতে পারবেন, ঠিক আছে? দেন আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যাপসটার ভার্সন কোড এবং অ্যাপসটা লগ ইন করে দেখিয়ে দিচ্ছি। পূর্বে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে যে কিভাবে হাত দিয়ে OTP কোড টাইপ করে লগ ইন করতে হয়। দেন OTP কোড টাইপ করার অপশনটা আমি দেখাচ্ছি না, দেন আমি আপনাদেরকে অ্যাপসের ভার্সন কোড এবং অ্যাপসটা ওপেন করে দেখাচ্ছি, ঠিক আছে? সো আপনারা এইখানে দেখতে পাচ্ছেন অ্যাপসের version code one point one seven three point zero three. Then এটা হচ্ছে অ্যাপসের ভার্সন কোড। দেন আমি এখন যদি আমি আমার পিন দিয়ে এখানে লগ ইন করি, সিকিউরিটির ক্ষেত্রে আমি আমার পিনটাকে স্কিপ করে নিচ্ছি। দেন আমার পিন নাম্বার দেওয়ার পর আমি এখন এখান থেকে লগ ইন ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন অ্যাপসটা অলরেডি লগ ইন হয়ে গেছে। এখান থেকে সমস্ত ফিউচার আমি ব্যবহার করতে পারবো, ঠিক আছে? এই অ্যাপসটা যারা ভাবতেছেন যে কোথায় পাবো, অলরেডি আমার টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপসটা দেওয়াই আছে। আমি আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলে যদি দেখিয়ে দিই, সো then আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাপসটি অলরেডি এখানে দেওয়া আছে, ঠিক আছে? দেন আপনারা এই অ্যাপসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। এই চ্যানেলের লিঙ্ক কোথায় পাবেন? যারা অলরেডি এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা অ্যাপসটা ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে? দেন এখানে মোর অপশনে ক্লিক করবেন। মোর অপশনে ক্লিক করার পর এখানে আবারও মোর অপশন খুঁজে পাবেন। একটু নিচের দিকে স্ক্রল করে আসলে এখানে দেখতে পাবেন টেলিগ্রাম চ্যানেল, ঠিক আছে? দেন এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। জাস্ট একটু ওয়েট করার পর সরাসরি আপনাদেরকে নিয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপসটি দেওয়া আছে। দেন এখান থেকে ডাউনলোড করে নেবেন, নিয়ে ইনস্টল করবেন। অবশ্যই আপনার ফোনে থাকা অরিজিনাল অ্যাপসটাকে ডিলিট করে দিবেন, তারপরে ইনস্টল করবেন, ঠিক আছে? ইনস্টল করলে আপনারা হাত দিয়ে OTP কোড বসায় লগ ইন করতে পারবেন বাংলাদেশ থেকে এবং বিদেশ থেকে। যারা বিদেশ থেকে চালাবেন তারা কীভাবে চালাবেন তাদেরকে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। অবশ্যই আপনাদেরকে একটা অ্যাপসের প্রয়োজন হবে, পূর্বেই বলেছিলাম। দেন সেই অ্যাপসটা দিয়ে কীভাবে লগ ইন করবেন, আমি ভিপিএন কানেক্ট ছাড়া লগ ইন করতেছি এবং ব্যালেন্স চেক করতে পারতেছি, সব কিছু করতে পারতেছি, ঠিক আছে? সিকিউরিটির ক্ষেত্রে পিনটা আমি আবার দেন পিন দিয়ে এখানে দেখতেই পাচ্ছেন লগ ইন করতে পারতেছি। এখন আমি দেখাবো আপনাদেরকে যে ভিপিএনটা কীভাবে ব্যবহার করতে হবে এবং ভিপিএনটা কোথায় পাবেন। দেন আপনাদের যে ভিপিএনের প্রয়োজন হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশি ভিপিএন, ঠিক আছে? এই বাংলাদেশি ভিপিএন দিয়ে আপনাদেরকে এই কাজটা করতে হবে। এই অ্যাপসটা হচ্ছে প্রিমিয়াম অ্যাপস। দেন এই অ্যাপসটা আপনাদেরকে আমার কাছ থেকে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি প্রিমিয়াম ভার্সন। দেন এই অ্যাপসটা আপনারা কিভাবে কানেক্ট করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন অটো, এই অটোতে ক্লিক করবেন। দেন এখানে ক্লিক করার পর সবগুলো অপশন শো করবে। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন বিডিআইএক্স সার্ভার এখানে কানেক্ট করা আছে, বাংলাদেশি সার্ভার, নগদ, সেলফিন, নেক্সাস পে, এগুলো ইউজ করতে পারবেন বিদেশ থেকে, ঠিক আছে। দেন এখন যদি আমি ভিপিএনটা কানেক্ট করি, এখানে ট্যাপ দেওয়ার পর যে এখানে চাবি অপশন আছে এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমার ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। একটু ওয়েট করব, অলরেডি ভিপিএন কানেক্ট হয়ে গেছে। দেন এখন আমি আবারও চলে যাব আমার নগদ অ্যাপসে, যে দেখবো যে আমার অ্যাপসটা লগ ইন হচ্ছে কিনা, ঠিক আছে। সো এখানে পিন নাম্বার যদি দেই, পিন নাম্বারটাকে অবশ্যই হাইড, আমি আমার সিকিউরিটির ক্ষেত্রে পিন নাম্বারটাকে হাইড করে নিলাম। দেন এখন আমি আবারও লগ ইন করব। দেখতে পাচ্ছেন ভিপিএন কানেক্ট করে আমি চালাইতে পারতেছি, অ্যাপসটা লগ ইন করলাম এবং সমস্ত ফিউচার চালাইতে পারবো। আপনারা বিদেশ থেকে অথবা যে কোনো দেশ থেকে চাইলে লগ ইন করতে পারবেন, চালাইতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আমি যদি এখন ভিপিএন কানেক্ট থাকা অবস্থায় বিকাশে যাই, এখানে কিন্তু নিবে না, কেননা বিকাশ সার্ভার এখন পর্যন্ত বাইরের দেশ থেকে চালানোর কোনো অপশান আসে নাই। এটা যদি আপডেট আসে এটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন ভিপিএন শনাক্ত হয়েছে, অ্যাপসের ভিতরে প্রবেশ করা যাবে না, ঠিক আছে। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে আপলোড করা প্রত্যেকটা ভিডিও পেতে পারেন সবার আগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।